শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকলকে জানাই পিএম ব্লগে অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলায় উঠে যা কাজ ছিল সেগুলো করে যে রান্না বসিয়ে দিয়েছি, তো ভাতও হয়ে গেছে। আর একদিকে মাছ ভাজা বসিয়েছি। তো আগে আগের দিন সন্ধেবেলায় বাজার থেকে রূপচাঁদা মাছ নিয়ে এসেছে, তো অনেকটাই বড় মাছটা, তো কাটা মাছই অনেকগুলো মাছ, সেটাই এখন ভেজে নিচ্ছি। ভেজে এখন ফ্রিজে রেখে দেবো, দু তিন দিন ধরে খাওয়া হবে। আর এদিকে ঠাকুমাকে বললাম আমার ছেলের দুধের বোতলগুলো আর কি ধুতে একবার, আমি আজকে ধুতে পারিনি সকালবেলায়, মানে ধুলেও একটু লেট হবে আর কি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ধুতে হবে, তাই বললাম তুমি একটু ধুয়ে দাও আজকে। আর এই যে মাছগুলো অনেকই ছিল, মাছ মাছগুলো সবই ভাজা হয়ে গেছে, এখন মাথা দুটো ভেজে নেব। আজকে সকালে প্রত্যুষ ঘুম থেকে উঠেছে অনেকটা সকালে, তো প্রত্যেক দিনই ওঠে সকাল, মানে ভোরের দিকেও ঘুম থেকে উঠে যায়। তো ঘুমে ঘুম থেকে উঠে আবার সাতটার দিকে ঘুমায়। আজকে আবার একদমই ঘুমাচ্ছে না, চোখে ঘুম আছে, ঘুম পেয়েছে সবাই বুঝতে পারে, ঘুম পাড়ানোর চেষ্টা করছি তবুও ঘুমাচ্ছে না। মানে এত দুষ্টু, মানে ঘুম পাড়াচ্ছে আর কান্না শুরু করে দিচ্ছে, মানে কোলে থাকবে, কোলে করে থেকে আবার ঘুরে ঘুরে সব কিছু দেখবে আর কি। আর এদিকে দেখো এখন আমি যে প্রত্যুষকে যে দুধটা খাওয়াই, ল্যাকটোজেন টু শুরু করেছি। ওর তো সাত মাস কমপ্লিট হয়ে গেছে, ছ মাস কমপ্লিট হয়ে গেছে, সাত মাস বয়স এখন, মানে জুলাই মাসের চব্বিশ তারিখে সাত মাস কমপ্লিট হয়ে গেছে। এই যে আগস্ট মাসে আট মাস হয়ে যাবে, মানে আট মাসে পড়ে গেছে, আগস্ট মাসের চব্বিশ তারিখে আবার আট মাস পূর্ণ হয়ে যাবে। তো এই যে ল্যাকটোজেন টু শুরু করেছি। প্রথমে ওকে খাওয়াতাম হলো এই যে দেখতে পাচ্ছ এম এম এস বলে যে দুধটা, যখন ও একদমই নিউ বর্ন বেবি ছিল, মানে সবে মাত্র হয়েছে, তখনই আর কি এই দুধটা আমি যেই নার্সিংহোমে ছিলাম সেখানে ডাক্তার আর কি দিয়েছিল, এই দুধটাও দুটো খেয়েছে এম এম এস। তো এই কোটোটাই আমি রাখি। তারপরে শুরু করেছিলাম ন্যানপ্রো ওয়ান। তো জানো ন্যানপ্রো ওয়ানের অনেক দাম, অনেকটাই দাম। তো তারপরে শুরু করেছিলাম ল্যাকটোজেন ওয়ান, মানে ল্যাকটোজেন ওয়ান খেত, ল্যাকটোজেন ওয়ানটাই বেশিরভাগ খেয়ে ও বড় হয়েছে। তারপরে ন্যানপ্রোটাও খেয়েছে দু তিন মাসের মতো। আর তারপরে এখন তো এই যে ছ মাস পরে থেকে এখন ল্যাকটোজেন টু খাওয়াচ্ছি, এই যে সাত মাস বয়স, এই দু মাস ধরে এখন ল্যাকটোজেন টু খাচ্ছে। আর এটা হলো পরের দিন সকালে, কালকে আর আমি ভিডিওটা করতে পারি না, কারণ বুঝতে পারছো তো এখন তো সেরকমভাবে ভিডিও করতেই পারি না, কারণ বাচ্চা থাকলে ওকে সামলাতে সামলাতে রান্নাবান্না করে সারাদিন ওকে নিয়ে মানে করে করে নিয়ে খাওয়ার খাবার তৈরি করতে, ওকে ঘুম পাড়াতে অনেক সময় কেটে যায়। তো যাই হোক, পরের দিন সকালে সকালবেলায় এই যে মাছ ছিল, মাছগুলো বাটা মাছ নিয়ে এসেছিলো, বাটা মাছটা ধুয়ে নিলাম। ধুয়ে এখন জামা কাপড় আছে, ওই যে অনেকগুলো জামা কাপড়, সেগুলো কাচতে হবে। আর আমাদের প্রত্যেক দিনই জামা কাপড় কাচতে হয়, একদিনও বাদ নেই, কেউ হয়তো মানে প্রত্যেক দিন একদিনও বাদ নেই। তো আজকে বেশ ভালো সুন্দর রোদ উঠেছে, তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আগে আমি হলো রান্না করব, রান্না করে খাওয়া দাওয়া করব, তারপরে আমার ছেলেকে খাওয়াবো, ছেলেকে খাইয়ে এই জামা কাপড়গুলো কাচা হবে।
আমি প্রত্যুষকে কেন বেশি ভিডিওতে দেখাই না, আগে একটা ভিডিওতে বলেছি আমি। তো বেশিরভাগ সময় খালি গায়ে থাকে, সকালের দিকে জামা পরে থাকে, তারপরে রোদ উঠে যায় কি যেদিন একটু বৃষ্টি ফিষ্টি হয় সেদিনই ওকে জামা পরিয়ে রাখা হয়, নাহলে দেখতে পাচ্ছ খোলামেলা বাড়ি, প্রচণ্ড রোদ হয়, গরম হয়, ওকে বেশিরভাগ সময় খালি গায়ে রাখা হয়। সেই জন্য ভিডিওতে দেখাতে পারি না ও কি করে, কীরকম দুষ্টুমি করে। যত বড় হচ্ছে যে এত দুষ্টুমি, সব কিছুতে ও অ্যাডভান্স, তোমরা হয়তো না দেখলে বিশ্বাস করবে না, সব কিছু ওর আগে আগে হবে, কথা বলা, হাঁটা, মানে বসা, সব কিছু আগে আগে হচ্ছে। তো এই যে দেখো আমি সকালবেলায় কি রান্না করেছিলাম তোমাদের হয়তো এক ঝলক দেখালাম, তো সেভাবে দেখাতে পারিনি। তো সকালে করেছিলাম বিচে কলার তরকারি, আর করেছিলাম হলো যে পুষি না কি একটা বলে না ঝিঙের মতো দেখতে হয়, সেটা আলু দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি করেছিলাম, পাতলা পাতলা ঝোল। আর এই যে দেখো তারপরে আমি জামা কাপড় কেচে স্নান করে নিয়েছিলাম। তারপরে হালকা হালকা না বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম। তারপরে আবার দেখো বৃষ্টিটা কমে গেছে বলে আবার আমি সেগুলো মেলে দিচ্ছি, মানে আমি জামা কাপড় কাচতে কাচতে ভিজে গেছিলাম, তো সেই জন্য আর কি স্নান করে স্নান করে নিয়েছিলাম। তো স্নান করে যে আবার বিকেলের দিকে, মানে বিকেল বলতে এখন তিনটের মতো বাজে, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, দিয়ে আবার জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, দিয়ে আবার মেলে দিলাম। কারণ হলো ঘরের মধ্যে তো এখন যতই হোক এখনও সন্ধে হতে অনেক দেরি আছে, ততক্ষণ তো সন্ধে হতে এখন অনেক দেরি, বৃষ্টি না হলে বেশ অনেকটাই জল টেনে যাবে। আর একটু শুয়েছিলাম, তো সকালবেলায় খাওয়া দাওয়া করে এখন দুপুরে খাইনি, তো প্রত্যুষও ঘুমাচ্ছে, আমি ওর পাশে একটু শুয়েছিলাম। হঠাৎ করে জেঠিমা বলছে বৃষ্টি পড়ছে।
পুগলু, ওই দেখো ফোন। পুগলু, পুগলু পাপা।
তো এটা হলো আমরা একশো এগারো ফুট দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছিলাম, তোমরা আশা করি ভিডিওটা দেখেছো। তো অনেক বড় ঠাকুর, একশো এগারো ফুট মা দুর্গা তৈরি হচ্ছে আমাদের এখানে। তো ওই যাওয়ার পথে আর কি আমার মামা শ্বশুর বাড়ি পড়ে, তো সেখানে আর কি আগে ঢুকেছিলাম। তো এই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো ওখানে গিয়ে তো ও তো কারোর কোলে যেতে চায় না, মানে অচেনা মানুষের কাছে যাবে না, যাদেরকে ও চেনে, পাড়ার কিছু কিছু লোককে ও চেনে তাদের কোলে যাবে, বাড়ির লোক সবাইকে চেনে তাদের কাছে যাবে। কিন্তু ওই যে মামা বাড়ি গেছি, যা যে কোলে নিচ্ছে একদম সমানে কান্না করেই যাচ্ছে, কারোর কোলে যেতে চাইছে না। এই দেখো কি অবস্থা। তো একটু ছিলাম আর কি দশ মিনিটের মতো, তারপরেই আমরা ঠাকুরের ওখানে গেছিলাম ঠাকুর দেখতে ওখানটায়। তারপরে আসার সময় মানে ঠাকুর দেখে আসার সময় আবার ঢুকেছিলাম মামা বাড়িতে, কিন্তু ও তো কান্নাকাটি করছিল, সেজন্য আর থাকতেও পারিনি বেশিক্ষণ। তো আগে যখন, আগে বলতে হলো যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু এই বাড়িতে বসেই বিয়ে হয়েছিল, যেই মামা বাড়িটা দেখলে ওই বাড়িতে বসেই বিয়ে হয়েছিল। তো ওই তিন মাসের মতো ছিলামও ওই বাড়িতে, মানে মামা শ্বশুর বাড়িতে। তারপরে আমাদের আমার শ্বশুর বাড়ি চলে এসেছি, মানে বিয়ে হয়েছে তারপরে কিন্তু ওই বাড়িতেই আগে উঠেছিলাম মানে।
ওদের বাড়িতে বসে বিয়ে হয়েছে। প্রথমে তো মন্দিরে আর কি বিয়ে হয়েছিল, তারপরে আর কি ওখানে বিয়ে হয়েছে। তো আগে একটা ভিডিওতে বলেছি তোমাদের। তো যাই হোক, এই দেখো কীরকম খেলা করছে দেখো। এখন কিন্তু উবুর হতে, কাত হতে, বসতে তো অনেক দিন আগেই শিখে গেছে। ওর মনে হয় পাঁচ মাস ঠিকভাবে কমপ্লিট হয়েছে আর ও বসতে শিখে গেছে। মানে বসিয়ে দিলে বসতে পারতো, এখনও বসিয়ে দিলে বুঝতে পারে, কিন্তু এখন কাত হতে পারে, উবুর হতে পারে, গড়াগড়ি দিতে পারে, সবই পারে। আর কিছু কিছুদিনের মধ্যে হয়তো আর এক সপ্তাহের মধ্যে ও উবুর হয়ে মানে ওই যে কি বলে হামাগুড়িও দিতে শিখে মানে পারবে, এরকম একটা অবস্থা। ও সব কিছুই আগে আগে মানে বসা, তারপর ও মানে যখন ও দু মাস বয়স হয়েছে তখন থেকেই ও সে গাও গাও করে কথা বলে, মানে কিভাবে যেন কথা বলে। তারপরে ও ওর ভাবে আব ভাবে সব কিছু বুঝিয়ে দেয় ও কি বলতে চাইছে, কি করতে যাচ্ছে, মানে যেটা বলতে পারো সব কিছুতেই অ্যাডভান্স আমার ছেলে। তো এই যে দেখো খেলাধুলা করছিল। এখন সন্ধেবেলায় মানে বিকেলবেলায় ওরকম ঘুম থেকে উঠে গড়াগড়ি দিচ্ছিল। আর বাইরে বৃষ্টি হচ্ছে তো তাই একটু কথার ভয়েসগুলো আসতে পারে খারাপ। তো এই যে দেখো এখন কি বলতো, এই বাক্সটার উপরে একটা চাদর বিছানো থাকে, সেটা ভীষণ নোংরা হয়েছিল, মানে তরকারি ঝুড়ি টুড়ি থাকে তো সেই কারণে তুলে দিয়ে কেচে দিয়েছিলাম। তো কাচার পরে আবার পেতে দিলাম সব কিছু তুলে। এই বাক্সটা আছে তো অনেকটা মানে জায়গা বলতে পারো, এই জিনিসপত্র রাখা যায়, খুবই ভালো হয়েছে। তো এখন আবার চাদরটা পেতে দিয়ে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, সব জায়গায় শুনছি বান হয়ে গেছে, আমাদের এদিকেও পুকুরগুলো ডুবে গেছে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। তো সকলকে বাই বাই।